কেউ মনের মধ্যে সন্দেহ রাখছি, কেউ মনের মধ্যে দুশ্চিন্তা রাখছি, কেউ নানা রকম রাগ রাখছি। এই সব কারণগুলো থাকলে আমাদের মূল প্রার্থনা কার্য হবে না। তাহলে প্রার্থনাটাকে আমাকে এমনভাবে করতে হবে যেন আত্মাকে পবিত্র রেখে আত্মা ঈশ্বরের প্রতি মনোনিবেশ করে আমাদের প্রার্থনা করতে হবে একান্ত মনে, অন্তঃকরণ দ্বারা। একমাত্র অন্তঃকরণ দ্বারা পরমেশ্বরের প্রার্থনা আমাদেরকে করতে হবে। কাউকে লোক দেখানা প্রার্থনা করতে বসে যাবো, একটু ভজন গাইতে বসে যাবো, এগুলো নয়। সেই ঈশ্বরের প্রতি বিশ্বাসটা আমাদেরকে রাখতে হবে যে আমি যে প্রার্থনা করছি, আমার পরমেশ্বর পিতা প্রার্থনা গ্রহণ করবে আর আমাকে উত্তর দেবে, এই বিশ্বাসটা রাখি। কিন্তু আমরা কি করি, আমি যে প্রার্থনাটা করছি, ওর জ্বর ভালো হয়ে প্রার্থনা করছি, জ্বর কি ভালো হবে? ওর অত বড় রোগ ভালো হবে? হ্যাঁ, ওর এত কি ভালো, এইরকম সন্দেহ আমাদের মনের মধ্যে আসে। তো এই সন্দেহগুলো যেন আমরা ত্যাগ করি, কোনো রকমভাবে কোনো যেন সন্দেহ আমাদের মধ্যে না থাকে, সেইভাবে আমাদেরকে প্রার্থনা করতে হবে।